দৃষ্টিনন্দন আকৃতির তা বুঝতে চাই, আখতার হোসেন। দেশেই পরিবারের বাইরে ঘনিষ্ঠদের দান করা যাবে কিডনি ও অঙ্গ প্রত্যঙ্গ, আইন উপদেষ্টা। এভারেস্টে আটকে পড়া পর্বতারোহীদের উদ্ধারে গিয়ে বিধ্বস্ত হেলিকপ্টার। সেমিফাইনালে অজিদের হারিয়ে বিশ্বকাপের ফাইনালে ভারত। আসসালামু আলাইকুম। সকালের নিউজ লাইভে সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি ইমাম হোসেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। এবার নির্বাচন কমিশনের অন্তর্ভুক্ত করা শাপলাকলি প্রতীকের বিষয়ে মুখ খুললেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেছেন, শাপলার বিকল্প হিসেবে শাপলাকলি কেমন দৃষ্টিনন্দন আকৃতির হলো সেটা আমরা বুঝতে চাই। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে এমনটা বলেন তিনি। পোস্টে তিনি উল্লেখ করেন, এনসিপি সবসময় বলেছে শাপলার কোনো বিকল্প নেই, বিকল্প কেবল শাপলার ভেতর থেকেই হতে হবে। আমরা নানা রকম শাপলার ডিজাইন উপস্থাপন করেছি। নির্বাচন কমিশন শাপলার ভেতর থেকেই শাপলাকলিকে বিকল্প হিসেবে হাজির করেছে। তিনি আরও উল্লেখ করেন, শাপলার বিকল্প হিসেবে শাপলাকলি কেমন দৃষ্টিনন্দন আকৃতির হলো সেটা আমরা বুঝতে চাই। উল্লেখ্য, বৃহস্পতিবার ইসির এক প্রজ্ঞাপনে শাপলাকলিকে রাজনৈতিক দলের প্রতীক তালিকায় যুক্ত করে ইসি। মূলত নির্বাচন বিধিমালা দু হাজার আট সংশোধন করেই এই প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। গতকাল এক ফেসবুক পোস্টে এ বক্তব্য উল্লেখ করেন তিনি। মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন আইনে পরিবারের সদস্য ছাড়াও অন্য ঘনিষ্ঠজনদের নিঃস্বার্থভাবে কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করার সুযোগ রাখা হয়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দেওয়া হয়। এ সময় বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে ব্রিফ করেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা বলেন, আমাদের এখানে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হোক বা অন্য যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ট্রান্সপ্লান্ট করতে গেলে প্রচলিত আইনে রয়েছে যে পরিবারের সদস্যরা শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ দান করতে পারবেন।
জায়গা নাই।
বিস্তারিত জানাচ্ছেন ভুইয়া মোহাম্মদ ইফতেখার।
আমার ব্যাগটা কই?
আর একটু পর।
বসে
ভারী তুষারপাতের মধ্যে নেপালে আটকা পড়া পর্বতারোহীদের উদ্ধার করতে গিয়ে বিধ্বস্ত হয়েছে একটি হেলিকপ্টার।
এই একটু ক্যামেরাটা সরান।
নেপাল ও তিব্বতে বন্ধ রয়েছে পর্বতারোহণ সহ এভারেস্ট কেন্দ্রিক পর্যটন। বুধবার এভারেস্ট বেস ক্যাম্পের কাছে লবুচেতে অবতরণের চেষ্টা করার সময় এ দুর্ঘটনা ঘটে। নেপালের বেসামরিক বিমান কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, পুরো তুষারের উপর অবতরণের সময় পিছলে উল্টে যায় হেলিকপ্টারটি। পাইলট বেঁচে গেলেও পর্বতারোহীদের উদ্ধার করা গেছে কিনা তা জানা যায়নি। এ অবস্থায় এভারেস্টের নেপালি ও চীনা অংশে সব ধরনের পর্যটন স্থগিত রয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গুড, চমৎকার। বাহ।
হ্যাঁ, আপনি সবার কাছ থেকে একটু একটু করে ভালোটা নেবেন। হ্যাঁ, তিলোত্তমা, তিলোত্তমা কাকে বলে?
তিলে তিলে তৈরি।
তিলোত্তমা হচ্ছে একজন অপ্সরা, স্বর্গের পুরী, হিন্দু পৌরাণিক কাহিনীতে আছে। সেরকম নারী তৈরি করা হয়েছিল যে পৃথিবীর যত সুন্দর আছে সব থেকে তিল তিল করে নিয়ে তাকে গঠন করা হয়েছিল। সে হচ্ছে।